গোদাগাড়ী তানোর উন্নয়ন ফোরামের উদ্যোগে গোদাগাড়ী ও তানোরবাসীদের নিয়ে প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ৫ই ডিসেম্বর শুক্রবার সকালে রাজধানীর কাকরাইলের ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে এ প্রীতি সমাবেশের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজশাহী ১ আসনের বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাবেক এমপি ও গোদাগাড়ী তানোর উন্নয়ন ফোরামের চেয়ারম্যান অধ্যাপক মুজিবুর রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, বাংলাদেশ জামাতে ইসলামী রাজশাহী জেলা আমির অধ্যাপক আব্দুল খালেক, সেক্রেটারি মোহাম্মদ গোলাম মর্তুজা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় মানবাধিকার সম্পাদক সিফাতুল আলম। এছাড়াও সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সহ ডাক্তার, শিক্ষক, সাংবাদিক ও আইনজীবী উপস্থিত ছিলেন। প্রীতি সমাবেশে ফোরামের চেয়ারম্যান অধ্যাপক মুজিবুর রহমান বলেন, গোদাগাড়ী তানোর উন্নয়ন ঘটাতে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা থাকতে হবে। এছাড়াও আসন্ন সংসদ নির্বাচনের প্রার্থী হিসাবে উপস্থিত সকলের দোয়া চান এবং পরিবার ও প্রতিবেশীদের সালাম পৌঁছানোর অনুরোধ করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, এটা কি খুব সহজ ব্যাপার ছিল?
না।
আপনাকে আমাকে যদি বলা হয় ইসলামী রাষ্ট্রের জন্য সব ঘর বাড়ি ছেড়ে দিয়ে চাকরি বাকরি মুরগি ছাগল যা আছে স্থাবর অস্থাবর সম্পদ সব ছেড়ে দিয়ে ওখানে যাও, আমরা কয়জন যেতে পারতাম বলেন? পারতাম? আমার মনে হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম তারা অনেক উন্নত মানের ইমান মর্যাদা তাদের মধ্যে ছিল, সব স্যাক্রিফাইস করে চলে গেছে।